দেশের যে এই অবস্থা আপনি কি জানেন না?
এই মহিলা এই অবস্থার মধ্যে ব্লগ ভিডিও কেমনে করে? আচ্ছা, আপনি কি এই দেশেই থাকেন নাকি অন্য কোনো গ্রহ থেকে পোস্ট করলেন?
আমার লাস্ট ভিডিওতে এই টাইপের আরো অনেক বাজে বাজে ভাষায় অনেক আপুরাই কমেন্ট করেছে। আমার লাস্ট ভিডিওটি আপলোড করা হয়েছিল আরও সাত দিন আগে, তখন কিন্তু দেশের পরিস্থিতি মোটামুটি ভালোই ছিল, অতটাও খারাপ ছিল না। এরপর থেকেই কিন্তু দেশের পরিস্থিতি একদমই খারাপের দিকে চলে গিয়েছিল। আসলে আমার ওই লাস্ট ভিডিওটা অনেক আগে থেকে এডিট করা ছিল, তাই ভাবলাম যে যেহেতু এডিট করা আছে আপলোড করে ফেলি।
তবে
সবাই একটু বিশ্বাস করেন, দেশের এই পরিস্থিতিতে একদমই মন চাচ্ছিল না যে নতুন করে কোনো ভিডিও এডিট করি কিংবা আপলোড করি।
আমি
আমাদের দেশের হঠাৎ করে এরকম পরিস্থিতি দেখে সত্যি আমরা সবাই অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। দেশের এই পরিস্থিতি দেখে সত্যি আমাদের অনেক কষ্ট লাগছিল আর এখনো লাগছে। আমরা হয়তো দূর থেকে কোনো কিছুই করতে পারিনি, তবে বিশ্বাস করেন আমরা সবাই সবার জন্য মন থেকে দোয়া করেছি।
হয়তোবা ফেসবুকে কারোর পোস্ট শেয়ার করতে পারিনি কিংবা তেমন কোনো স্ট্যাটাস দিতে পারিনি, তবে যা ছিল মনে ছিল, মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া করেছি আর এখনও করছি। সত্যি কথা বলতে সব মিলিয়ে অনেক বেশি কষ্ট লাগে। এবার সবাই বলেন তো, নেট ছাড়া এই কয়দিন আপনাদের কেমন কাটলো?
এছে লো
আমার আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, কারণ আপনাদের ভাইয়া ছুটিতে ছিল।
লো
নিয়ে যে সময় কাটাতাম ওই সময়টা আমি আমার পরিবারকে দিয়েছি। এই ছয় দিনে কিছু না বুঝলেও এটা অনেক ভালোভাবেই বুঝেছি যে মোবাইলের পিছনে কতটা সময় ব্যয় করি আমরা।
এই আর
ছয় দিনে একমাত্র সঙ্গী সাথী হিসেবে ছিল টিভি। সারাদিন বসে বসে টিভি দেখতাম আর দেশের কি পরিস্থিতি সেটাও খবরে দেখতাম।
আমি
মুভির মধ্যে সবসময় তামিল মুভিগুলোই বেশি পছন্দ করি।
এই
ছয় দিনে অনেকগুলো তামিল মুভি দেখেছি, আর যখন তামিল তেমন কোনো মুভি ভালোগুলো হতো না তখন বাংলা মুভি দেখেছি।
ছি
আপনাদের ভাইয়া আমার বাংলা মুভি দেখা দেখে বলেছিল যে ক্ষুধা লাগলে বাঘে ধান খায়, তোমার অবস্থা হয়েছে তাই এখন সময় কাটানোর জন্য কোনো কিছু না পেয়ে বাংলা মুভি দেখতেছো।
তুমি এর
এরপর রাতে সবাই মিলে লুডো খেলতাম, বাচ্চাদের সাথে ক্রাম খেলতাম।
আর এই
ছয় দিন মোবাইল যে কই পড়ে থাকতো সেটা খেয়ালই থাকতো না, অথচ যেই মোবাইলটা নেট থাকাকালীন একটা মিনিট না দেখলে অস্থির হয়ে যেত। একটা কথা আছে না, কারোর জন্য কারোর জীবন পড়ে থাকে না, আসলে ইন্টারনেটের জন্য আমাদের জীবন একদমই পড়ে থাকবে না।
তাম এই
ছয় দিনে আমার সবসময় মনে হতো যে সবাই মনে হয় নেট চালাচ্ছে, শুধু আমিই চালাতে পারছি না।
এর
এরকম কার কার মনে হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।
পেন
ছোটবেলা থেকেই আপনার সন্তানদেরকে যে কোনো দায়িত্ব কাঁধে তুলে দিন, ফলে তার কাঁধে কোনো দায়িত্ব দিলে দায়িত্বটা পালন করতে দ্বিধাবোধ না।
এর
রান্না বাড়া শেষ করার পর নিহালকে বললাম যে বিছানা দুইটা একটু গুছিয়ে রাখো, খালা আসবে।
করে
এক খালা আসার আগেই নিহাল সুন্দরভাবে দুইটা বিছানা গুছিয়ে দিয়েছে, আর খালা এসেও সব কাজকর্ম করে চলে গিয়েছে।
খুনি
আর এটা ছিল বিকেল বেলা, বিকেলের নাস্তা রেডি করছিলাম।
লা
আর এই নাস্তাটা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দ, বিশেষ করে নিহাল আর মেহেক অনেক বেশি পছন্দ করে, তাই তো আমি মাঝে মাঝে ওদের জন্য বিকেলের নাস্তা হিসেবে এটা দিই।
এই।
নাস্তাটা যে শুধুমাত্র বিকেলে করি এমন না, মাঝে মাঝে নিহালের টিফিনেও এই নাস্তাটা দিয়ে দেই।